জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে।
পুরো বক্তব্যটা শুনলেন আপনারা। দোষটা এর নয়, দোষটা হলো এর শিক্ষার। ইনি সবার বাবা মার সার্টিফিকেট খোঁজ করতে বলছেন, কিন্তু বাবা মার সার্টিফিকেট যদি খোঁজ করতে হয় তো অনেকের বাবা মাকে দেখা যাবে তারা আসলে মামাতো ভাই বোন। যাই হোক, বিশদে যাচ্ছি না, প্র্যাকটিক্যাল ইস্যুতে আসি। বাবা মার সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট লাগবে কেউ বলেনি। দু হাজার দুই সালে SIR এর নাম আছে কি নেই? যদি থাকে তাহলে নাম থাকবে। যে ছেলেটার বয়স আজকে আঠেরো, তার বাবা মা নিশ্চয়ই দু হাজার দুই সালে ভোটার ছিল, নাম দেখাতে পারবে। পরিবারের অন্যান্য ডকুমেন্টগুলো আছে, কোনো অসুবিধা নেই। এবার আসছি বাংলাদেশ থেকে আসা হিন্দুদের কথা, যারা দু হাজার দুইয়ের পরে এসছে, যাদের দু হাজার দুইয়ের কাগজ নেই, তাদের জন্য সিএএ আছে। সিএএ খুব পরিষ্কার। সিএএ এর section six B three second proviso খুব পরিষ্কার। কেউ যদি সিএএ এর অ্যাপ্লাই করে from the date of application বা on the date of application, সে যা যা সুবিধা পাচ্ছিল সেগুলো পাবে। অর্থাৎ তার যদি ভোটার আইডি কার্ড থেকে থাকে সেটা থাকবে, আধার কার্ড থাকলে থাকবে, কোনো সরকারি কেন্দ্র বা রাজ্য সরকারের সুবিধাগুলো পাচ্ছিল সেগুলো পাবে। আইন বলছে, আমি বলছি না, আইন খুব পরিষ্কার। এরপর আরেকটা আরেক ধাপ এগিয়ে বলি, দু হাজার চব্বিশ পর্যন্ত যে সকল হিন্দুরা ভারতবর্ষে এসেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, তারাও safe. Ministry of Home Affairs September মাসে নোটিফিকেশন ইস্যুর মাধ্যমে বলে দিয়েছে যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন এই দেশে তাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অ্যাকশন নেওয়া হবে না। অর্থাৎ হিন্দুদের ক্ষেত্রে, পার্সিদের ক্ষেত্রে, জৈনদের ক্ষেত্রে, খ্রিস্টানদের ক্ষেত্রে, মানে রিলিজিয়াস মাইনরিটি যারা রিলিজিয়াস পারসিকিউশন ফেস করে এসেছে, মানে অত্যাচার ফেস করে এসেছে, তারা যদি এখানে চলে আসে, কোনো কাগজ ছাড়াও যদি আসে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, ক্রিমিনাল কেস হবে না। হিন্দুদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবার দরকার নেই। তাদের আসল চিন্তাটা হয়েছে অন্য কিছু নিয়ে। কি নিয়ে হয়েছে আপনারা জানেন তো?
এমনিতেই দেখা যাচ্ছে, এই আমি নিউ টাউন এলাকায় থাকি, নিউ টাউন এলাকায় অনেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা বাড়ি বাড়ি কাজ করতো মিসিং হয়ে গেছে, যারা ময়লা নেওয়ার কাজ করতো মিসিং হয়ে গেছে, টায়ার পাঞ্চারের দোকানে কাজ করতো মিসিং হয়ে গেছে, রিক্সাওয়ালা অনেক মিসিং হয়ে গেছে, অনেক গোলাপি দাড়িওয়ালা লোক দেখা যেত, তারা নেই, কোথায় গেছে? এদেরকে দেখা যেত তৃণমূলের হয়ে ভোটিং বুথে, বুথেও দেখা যাচ্ছে না, এরা কোথায় গেছে? হিসাব করুন, বের করুন, তাহলেই বুঝতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চিল্লাচ্ছেন কেন। আবার বলছি, আইন হিসাবে হিন্দুরা প্রোটেক্টেড, কারোর বাবার জন্ম সার্টিফিকেট চাওয়া হয়নি, কারণ কেন্দ্র সরকারও জানে জন্ম সার্টিফিকেট চাইতে গেলে হয়তো একজনের বেরিয়ে যাবে তার বাবা মা আসলে মামাতো ভাই বোন, তাই জন্যই চাওয়া হয়নি হয়তো। যাই হোক, আবার বিশদে যাচ্ছি না। কারোর জন্ম সার্টিফিকেট চাওয়া হয়নি, কিছু কাগজগুলো চাওয়া হয়েছে, সেই কাগজগুলো খুব নর্মাল। আর এটা শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না তো, পুরো দেশে হচ্ছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে এনআরসি বলে চালানোর চেষ্টা করছে। আসলে এনআরসির পরিকল্পনা নেই, আপাতত এনআরসির পরিকল্পনা নেই, কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে। আসাম এনআরসির ইস্যুটা অন্য, সুযোগ পেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবেন কখন তিনি, কারণ আসাম এনআরসি যবেকার ইস্যু, তখন তিনি রাজীব গান্ধীর মন্ত্রিসভায় ছিলেন, তিনি ভালো বলতে পারবেন। আপাতত নেই। এনআরসির ভয় কেন সৃষ্টি করা হচ্ছে? যারা ভারতীয় মুসলমান, যারা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই দেশে থেকে গেছিল, যার পূর্বপুরুষের কবর এই দেশের মাটিতে আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। হিন্দু যারা ভারতীয় হিন্দু, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশ থেকে যারা এসেছিল, যে সকল হিন্দু, তারা যদি সিএ অ্যাপ্লাই করে, দু হাজার দুই হাজার এসআইআর নাম না থাকে, সিএ অ্যাপ্লাই করে, কোনো ভয় নেই। তাহলে ভয়ের ব্যবসাটা করছে কারা, আপনারাই ভাবুন।